প্রবাসী ভাইরা যখন বিদেশ যায়, বিদেশ থাকে, তখন ফ্যামিলিতে যারা থাকে সবার জন্য মনে করেন কোনো না কোনো গিফট পাঠায়, উপহার সামগ্রী পাঠায়। দেশে যে আসে তার কাছে পাঠায়, অনেক সময় কুরিয়ারে পাঠায়, সবার জন্য কিছু না কিছু পাঠায়। তখন সবাই অনেক খুশি থাকে, কেন অনেকগুলো উপহার পাইতেছে, যখন যেটা চাইতেছে সেটা পাইতেছে, সেজন্য সবাই সবসময় তার প্রতি খুশি থাকে। আর এই ভাই যখন দেশে আসে এবং বিয়ে করতে চায়, তখন সবার একটু মনে কষ্ট লাগে। সবাই মনে করে কি জানেন, টাকার মেশিন যদি এখন বন্ধ হইয়া যায়, এখন তো তার খরচ বেড়ে যাবে, এখন তার বউ হবে আজকে, দুদিন পরে তার বাচ্চা হবে, তার তো খরচ বাইরা যাবে, সে তো আর দিতে পারবে না টাকা ওইরকম ভাবে, মানে অনেক বেশি টাকা তারা তারা পাবে না। সেজন্য তাদের মানে একটা ইয়া লাগা যায়, পেরেশানি উঠে যায় যে এই প্রবাসীরা নিয়ে বিয়ে না করায় বিদায় দেওয়া যায়। একটা সময় যখন প্রবাসী সিদ্ধান্ত নেয় না আমি দেশে থেকে বিয়ে করেই যাব, তখন বাধ্য হইয়া তারা ওই প্রবাসীকে বিয়ে করায়। বিয়ে করাইলে তখন ওই প্রবাসীর বউ যে দেশে মানে ঘরে থাকে, বাড়িতে থাকে, সে হয়ে যায় প্রধান শত্রু। কেন জানেন? তাকে বিয়ে করলো, ঘরে নিয়ে আসলো, এখন মনে করেন তাদের একটা খরচ বেড়ে গেল এবং তারা মনে করেন এতদিন নিজের মতো করে পুরোটা ফ্যামিলি চালাইছে, নিজের মতো করে সবকিছু সিদ্ধান্ত নিছে, এখন আর একটা তৃতীয় ব্যক্তি এসে ঘরে ঢুকে গেল, তাদের আর জিনিসটা ভালো লাগে না। কখনো কোনো বউরা বিয়ের পরে এ চিন্তা করে শ্বশুর বাড়িতে আসে না যে আমি আসছি রাত্রে, সকালবেলায় মারপিট শুরু করব। কখনো কোনো বউরা বাড়ির মা বাবার কাছ থেকে, কোনো মা বাবা কোনো ছেলের হোক আর মেয়ের হোক আর যাই হোক, অন্ততপক্ষে বেয়াদবি শিখায় না। যে বাড়িতে যে গুরুজন থাকবে তাদেরকে সম্মান করাই শিখায় সবসময় সব মা বাবারাই। কিন্তু শ্বশুর বাড়িতে গেলে শোনা যায় একটা মেয়ে যখন কথা শুনতে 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 কয়েক বছর পরে যখন মেয়ে কথা বলা শিখে ফেলায়, তখন বলে মেয়ে অনেক বেয়াদব, এমুকের বউ চালু হয়ে গেছে, এমুকের বউ খারাপ হয়ে গেছে। প্রবাসী তো মনে করেন বিয়ে করার উচিলেই প্রবাসী এমনি খারাপ, আর প্রবাসীর বউ এতদিন পরে মুখে জবান ফুটতে গেছে, সেজন্য প্রবাসীর বউ সবার আগে হয়ে যায় শত্রু। মনে করেন মানুষ বলে না যে মানে উকুন হাতের না রেখা নখে রেখে টিপ দা মারে, তারা এরকম আর কি পারে না, নখে টিপ দা মাইরা ফেলায় প্রবাসীর বউরে, এরকম একটা আচরণ করে। আর যদি মনে করেন এর মাঝখানে যদি প্রবাসীর একটা ছেলে হোক বা একটা মেয়ে হোক, যদি একটা সন্তান হইয়া যায়, তাদের যে কি একটা অশান্তি উঠা যায় বলার বাহিরে।
বলার বাহিরে তাদের একটা অশান্তি উঠতে যায়। কেন জানেন? সম্পদের অংশীদার হয়ে গেল সেজন্য। 2-4 বছর পরে জিপুত নিলে কি এমনটা হইতো, এত কি এমন তাড়াহুড়া আছিল, হ্যাঁ, একবারে এক্ষুনি জিপুত নেওয়ার দরকার আছিল। চিন্তা করেন, তারা যে এই যে 25-30 বছর যাবত খাইতেছে, সেটাতে কোনো সমস্যা নাই। আজকে ছেলে বিয়ে করলো, বিয়ে করে বউ আসলো, বউ আসার 4-5 বছর পরে একটা বাচ্চা হইলো। যে প্রবাসী বিদেশ থাকে তার কি মনে চায় না কখনো বাবা ডাক শুনতে, নাকি তার বাবা ডাক শুনবার অধিকারটা নাই? তার কি বাবা ডাক শুনবার অধিকারটা আছে নাকি নাই? মনে হয় কি জানেন, দেশে যে ভাই বোন থাকে শুধুমাত্র অধিকারটা তাদেরই আছে, তারাই খালি বাবা ডাক শুনবে। আর যারা প্রবাসে থাকে তাদের আর কোনো অধিকার নাই কখনো বাবা ডাক শুনবার। প্রবাসীর যখন বাচ্চা হয়ে যায় তখন তো মনে করেন তারা মুখে দেখায় একরকম ভালোবাসা, আর ভিতরে থাকে আর এক রকম ভালোবাসা। মুখে থাকে একরকম ভালোবাসা, ভিতরে থাকে আর এক রকম ভালোবাসা। দেখাইয়া মনে করেন প্রবাসীর লগে মিল দেয়া চলে। এর মধ্যে মনে করেন চুরে যখন চুরি করে একবার দুইবার তিনবারের বেলা চুরে কিন্তু ধরাই পড়ে। তারা যখন মনে করেন ওই যে গোপনে গোপনে কাজ সারে, গোপনে গোপনে টাকা পয়সা এখানে সেখানে রাখে, এখানে সেখানে জমি কিনে, এখানে সেখানে লাগায়, এখানে ওইখানে ব্যাংকে জমা রাখে। একটা সময় যখন প্রবাসী বুঝতে পারে যে তারা আমার সাথে তারা দুই নাম্বারি করতেছে, তখন কি হয়ে যায়? তখন মনে করেন এক তো প্রবাসী বিয়ে করার উপলক্ষে প্রবাসী শত্রু, দুই হচ্ছে প্রবাসী বউ এই ঘরে এসে যখন চুপ কইরা বুয়াগিরি করতে পারছে ততদিন প্রবাসী বউ ভালো ছিল। এখন প্রবাসী বউ মাঝে মাঝে একটু বইলা ফেলায়, সেজন্য প্রবাসীর বউ আরেক শত্রু, 2 নম্বর শত্রু। 3 নম্বর শত্রু হইছে ওই নবজাতক সন্তানরা, যেটা দুদিন আগে জন্ম হইছে, সেটা হয়ে যায় 3 নম্বর শত্রু। সে কইলাম যে সন্তানটা জন্ম হইছে সে কইলাম ভালো করে বাবাকে মাকে এটুকুই চিনে, দাদা দাদি চোদ্দ গোষ্ঠী কেউই চিনে না, কিন্তু সেটা সবার আগে সে শত্রু, তারা পারে না চিপা মাইরা ফেলায়। এরকম একটা আচার ব্যবহার করে তারে পারে না সবাই মিলে চিপা মাইরা ফেলায়। আবার খাইতেছে তার বাবারটাই, পড়তেছে তার বাবারটাই দিয়ে, আবার তাদের ছেলে মেয়ে মানুষ করতেছে তার বাবারটা টাকা দিয়েই, ওই বাচ্চার বাবার টাকা দিয়ে সব করতেছে, এই প্রবাসী ভাইয়ের টাকা দিয়েই। কিন্তু ওই প্রবাসী ভাইয়ের ছেলে মেয়ে হয়ে যায় শত্রু, বউ হয়ে যায় শত্রু, আর প্রবাসীদের শত্রুই সবার আগে।
লাস্টে কি করে, ওই বাড়িতে যারা থাকে সবগুলা মিল্লা দল পাকায়, গ্রুপ হয়, গ্রুপ সবগুলা মিল্লা একটা গ্রুপ বান্ধে, বাইন্দা সাইরা কেমনি প্রবাসীর বাড়ির থেকে তাড়ানো যায়। সব মা বাবা ভাই বোন যেটিতে সব একজোট হয়ে যায়, হইয়া এরপরে এটার মনে করেন যেমনি হোক এই প্রবাসীর বাড়ির থেকে খাদাইতে হইব, প্রবাসীর বাড়ির থেকে বের করতে হইব। তারে বের কইরা তারপরে তারা শান্তি পায়। আবার অনেক প্রবাসী ভাইয়েরা মনে করেন বিয়ে কইরা বছর দুই বছর হয়তো মার কাছে বউরে রাখে, তারপরে নিজের কাছে নিয়ে যায় বউরে। আর তখন ওই প্রবাসীর ভাইয়ের বউ যে নিয়ে গেছে, তারা যে বাড়িতে রেখে কাম করাইতে পারে নাই, কাম খাড়াইতে পারে নাই, সেজন্য বলবে কি তার বৌমার ভালা না, মানুষ দেখতারে না, এর লাগে জামাইয়ের লগে গেছে গা তাড়াতাড়ি কইরা। আমরা যদি রান্দা বেড়া খাওয়ান লাগে, এর লাগে তাড়াতাড়ি কইরা জামাইয়ের লগে গেছে গা সুখ বিশ্রাইয়া। আমরা মনে হয় আমরা শাশুড়ির রান্দা খাওয়াইছিলাম না। তাদের কথা শুনে মনে হয় তারা জীবনে তাদের জামাইয়ের লগে কোথাও যায় নাই, জামাই কোথাও নিয়ে রাখে নাই তারা আলাদা কইরা। খালি ফুলা নিজের সুখটা বিচারলে সমস্যা। আবার প্রবাসী যদি বউ দেশে রেখে যদি একটু 6 মাস পর পর দেশে আসে বা বছর একবার দেশে আসে, মানুষে কি বউ দেশে রেখে কি বিদেশ করে না নাকি তোমরার মতো? আপনারা দুদিন পরে পরে বাইতে ফরন লাগে, হ্যাঁ বাইতে আইতে কতটা খরচ হয়। কিন্তু তোমরা তো বোঝো না প্রবাসী যে বউ রেখে গেছে বাড়িতে, বউ যে বাহিরে নিয়ে গেছে ভাই, সেজন্য যে বউরে কাম করাইতারে না, খাড়াইতারে না, এই জন্য কইব আমরা সেবা যত্ন করবো দেখেই তার বউরে লগে করে লয়ে গেছে গা। থাক আমরা বুড়া বন্নি এমনি মরাম, মরলে আমরা সেবা যত্ন করন লাগতো না, আমরা আল্লাহ চাইবো, আমরা যখন কেউ নাই আমরা আল্লাহ চাইবো। চিন্তা করে না মানুষ, প্রবাসীরা কতভাবে হেনস্থ হয় তার পরিবারের কাছে। বাড়িতে রাইখা গেল বিপদ, লইয়া গেল বিপদ। বাড়িতে রাইখা গেলে সারাদিন মোবাইলটা কানের উপর রাইখা ফোন, ফোত তোর বইটা করছে, আমার মনে কষ্ট লাগছে, ফোত তোর বউরে কইছিলাম রে ফোত তুই তাইরে বিয়া করিস না, তুই শুনলি না আমার কথাটা, তুই তাইরে বিয়া করলি, কইলাম এমুখে এরকম মাইয়া ভালো হইতো না, খারাপ হইব, তাও তুই আমার কথাটা শুনলি না। ফোনটা লাগে লাগে কান্দা কান্দা সারাদিন হুতেরে বুঝায় যখন যার বউরা দেশে থাকে। আর মনে করেন অনেকে আবার এগুলা কানে দেয় না, অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে, তারা আবার ওইসব মায়েদের কথা কানে দেয় না, না দিলে তখন আবার মারা আবার উল্টা গান গায়। তখন আবার বলে কি জানেন, আমার ফুতেরে তাই এ জানি কি তাবিজ করছে গো মা গো মা, আমার ফুতে আমার বিল্লে গেছে, আমার ফুতে তা আমার কথা একবারে মনে করে না, আমার ফুতে আমারে চিনে না, খালি তাইরে আর তাইরে তাইরে আর তাইরে তাইরে ছাড়া আর কিচ্ছু ফুতে চোহ দেখে না। এ আমার ফুতেরে গিলা লাইছে, আমার ফুতেরে গিলা লাইছে, মনে এটা ফানি।
এটা পানি একদম ডকডক করে গিলা লিছে। উনি ফুলার মাথা ভাঙ্গায় ভাঙ্গায় খাইতেছে, ফুলার মাথা ভাঙ্গায় ভাঙ্গায় 14 গোষ্ঠী টানতাছে, সেটার নাম নাই, সেটা চোখে উনি দেখে না। উনি মনে করে এই এক ফুতেরই দায়িত্ব 14 গোষ্ঠীরে করার পরও করা হয় না, মানে এক ফুতেরই দায়িত্ব বাকি সব করার, আর বাকি অন্য কারোর কোনো দায়িত্ব নাই, অন্য কারোর কোনো কিছুর মধ্যে দায়িত্ব পড়ে না। বাকি যে আরো যে আমার আরো বাকি যে কয়টা ছেলে মেয়ে আছে তাদেরও তো দায়িত্ব আমাদেরকে দেখাশোনা করার। নাকি যে বিদেশ গেছে, যে প্রবাসে থাকে, খালি তারই দায়িত্ব খালি আমারে করবার? এটা সবাই একটু কমেন্ট করে যাবেন। যে প্রবাসে থাকে শুধুমাত্র কি তারই দায়িত্ব মা বাবারে করবার, নাকি না যারা দেশে থাকে তাদেরও দায়িত্ব মা বাবারে করবার? মনে চায় যেমনে ওইভাবেই করে। এখানে তো মনে করেন প্রবাসীরা বড় থাকে অসহায়, খালি চিন্তা করে আমার মার মনে নিয়ে কষ্ট লেগা যায়, খালি চিন্তা করে আমার বাবার মনে নিয়ে কষ্ট লেগা যায়। আমার মা বাবার মনে কষ্ট লেগে গেলে আমি হয়তো কোনোদিন জান্নাত পাবো না। তারা ওই জান্নাতে চিন্তা করে আছে না, নিজের জীবনটারে একটা সময় দুজকখানা বানায় ফেলায়, একটা সময় নিজের জীবনটা দুজকখানা বানায় ফেলায়। এরকম অনেক প্রবাসী দেখছি, একটা সময় নিজের জীবনটা এমন দোজখখানা বানায়, মানে না পারে কইতে, না পারে সইতে, না পারে মরতে। মইরা গেলে আল্লাহ মাপ দিব না, আর দুনিয়ায় মানুষের অত্যাচারে থাকতে পারতেছে না। এরকম অনেক প্রবাসী আছে, আমার চোখে দেখা অনেক প্রবাসী আছে এরকম। যারা যারা আজকে লাইভ ভিডিওটা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করে দিবেন। এবং যারা প্রবাসের গল্প বলতে চান, আমার youtube চ্যানেলের বায়োতে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে গিয়ে মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ কথা বলবো। যদি মনে চান যে না কথা বলবো না, লিখে দিও, ইনশাল্লাহ অসুবিধা নেই, আপনি লিখে দিন, আমি অবশ্যই গল্পটা শুইনা পইরা যদি প্রচার করার মতো হয় অবশ্যই আমি এখানে করব। ধন্যবাদ সবাইকে।